হাই ভিউয়ার্স, আপনারা সবাই কেমন আছেন? আপনারা সবাইকে আমার নীলপরি বিনোদন থেকে আরও একবার স্বাগতম। তো ভিউয়ার্স, আমি আপনাদেরকে আজকে দেখাবো তেহারি কীভাবে ঝটপট রান্না করবেন, তার সমস্ত রেসিপিগুলো আমি আপনাদেরকে দেখাবো। আর এখানে একটা গোপন টিপস আছে, আমার ভিডিওটি শেষ পর্যন্ত দেখবেন, তাহলে বুঝতে পারবেন কীভাবে ঝটপট যখন মন চাইবে তেহারি রান্না করে খেতে পারবেন। তো দেখুন, আমি আপনাদের উপকরণগুলো দেখিয়ে দিচ্ছি। এখানে দেখুন 10টা 11, 12টা পেঁয়াজ আর 5টা রসুন। এই আমার এখানে 5 কেজি গরুর মাংস। দেখুন এখানে চর্বি, হাড়, মাংস সবই আছে। আমি ছোট ছোট করে কেটে নিয়েছি। তেলের মাংসগুলো এমনিতে একটু ছোট করে কাটতে হয়, চর্বিও রেখেছি আমি, তাহলে একটু বেশি টেস্ট হয়। আর এখানে দেখুন নারকেল বাটা, একটা নারকেল আমি পুরো বেটে নিয়েছি এখানে। আর হচ্ছে দুধ, এই 1 কাপ দুধ আমি যখন অর্ধেক রান্না করবো তখন দেবো। আর এখানে হচ্ছে 1 মগের অর্ধেক টক দই। আর আমি দেখুন আপনাদের সুবিধার্থে আমি গোটা রসুন পেঁয়াজ আপনাদেরকে দেখিয়েছি, কিন্তু আমি রসুনগুলো এখানে বেটে নিয়েছি। এখানে রসুন বাটা আর বড় একটা আদার পিস, বড় টাইপের একটা আদার পিস বেটে নিয়েছি। এখানে 12 থেকে 13টা কাঁচামরিচ বাটা। তারপরে এখানে হচ্ছে বাদাম, চীনা বাদাম, কাঠবাদাম দুটোই আছে। এখানে চীনা বাদাম হচ্ছে আপনার কত 20 থেকে 30টা, আর কাঠবাদাম হচ্ছে 10টা। আপনি হিসাব করে নেবেন কতটুকু হয়। আর এখানে আমি হলুদ মরিচ নিয়েছি। এই চায়ের চামচে আপনার 6 চামচ মরিচের গুঁড়া, 4 চামচ হলুদের গুঁড়া একটু কালার আসার জন্য, আর হচ্ছে 6 চামচ জিরা মশলা মিশানো একসাথে, 6 চামচ জিরা মশলার গুঁড়া এই চামচে। আর এই চামচে 5 চামচ লবণ নিয়েছি আমরা। এই চামচটা খেয়াল করে দেখেন, এটা টেবিল চামচ, 5 চামচ। পরে চেখে দেখলে লাগলে আরও দিবেন। এটা হচ্ছে জিরা জয়ত্রী, এই যে জয়ত্রী আর হচ্ছে দারচিনি আমি একসাথে বেটে নিয়েছি। এখানে মিষ্টি জিরাও আছে এখানে। এতটুক আপনার হচ্ছে সামান্য এই চামচে 1 চামচ মিষ্টি জিরা, তারপরে হচ্ছে জয়ত্রীর একটা টুকরা আর 8-10টা দারচিনি এখানে বেটে আমি পানি পানি করে নিয়ে নিয়েছি। আর এটা তো হচ্ছে এলাচ, এখানে আপনার 10-12টা 13-14টার মতো এলাচ হবে, আমি একদম পিষে নিয়েছি সুন্দর করে। আর এটা হচ্ছে আমার রাঁধুনি তেহারি মশলা, আমি এখানে পানি দিয়ে একটু মাখিয়ে নিয়েছি। আর এখানে হচ্ছে পেঁয়াজ, যে পেঁয়াজগুলো আপনাদেরকে দেখালাম আমি বেটে নিয়েছি, দেখুন পেঁয়াজ বাটা। এখন আমি আপনাদেরকে এটা, আর এখানে তেল দেখুন, আমি সরিষার তেলও নিয়েছি আবার সয়াবিনটাও নিয়েছি, দুটোই অ্যাড করব আমি এখানে। তো আমি প্রথমে মাংসটা পেঁয়াজ বাটাটা অ্যাড করব। আর হচ্ছে রসুন বাটাটা দেব।
একটু রাখলাম, আমি দিয়ে দিচ্ছি, লাগবে। তারপর এখানে আমার আদা বাটাটা দিতে হবে। আদা বাটাটা অ্যাড করে দিচ্ছি। আমি কিছু মশলা একটু ফ্রিজে রেখেছিলাম বেটে। তো এটা হচ্ছে এলাচ বাটাটা। এখন আমি এটাতে দেব। আপনাদেরকে বলে রেখেছি আমি মশলা কতগুলি রেখেছিলাম, সব মশলাগুলো আমি একসাথে অ্যাড করে দিয়েছি, কারণ আপনাদেরকে আমি মাপ আগেই দেখিয়ে দিয়েছি। দেখুন, আমি যে হাত দিয়ে করি, এটা হাত দিয়ে করতে যাবেন না, আমার সমস্যা হয় না। আমি প্রত্যেকটা ভিডিওতে বলি আপনাদেরকে, আমার হাতে কোনো সমস্যা হয় না। আমি মরিচ মশলা সব হাত দিয়ে মাখাইতে পারি, আমার অভ্যাস হয়ে গেছে। আপনাদের যদি সমস্যা হয় গ্লাস ব্যবহার করবেন, আর না হলে চামচ দিয়ে করবেন। তবে আমাদের বাঙালিয়ানা হাতে মাখালেই সবচেয়ে ভালো মাখানো হয়। আমি এখন কাঁচামরিচ বাটাটাও অ্যাড করে দেব। দেখুন, কাঁচামরিচটা একটু থেতো করে নিয়েছি, কারণ কাঁটা মরিচের সাথে এটা একটু ঝাল হবে, ঝাল ঝাল তেহেরি খেতে টেস্ট। এখন আমি এটাতে নারকেলটা অ্যাড করব। আপনার বাসায় নারকেল না থাকলে নাও দিতে পারেন, বাদামটা দিবেন একটু সফট। নারকেলটা দিলে কি হয়, একটু সফট বেশি হয়। একটু বেশি পালিশ করবেন না, তাহলে কি হয় বিরিয়ানিটা খেতে আপনার কাছে একটু ভালো লাগবে, মুখে লাগবে। সরি তেহেরি, কারণ আমি সবসময় বিরিয়ানি রান্না করতে করতে মুখ দিয়ে বিরিয়ানি চলে আসে। এটা হচ্ছে আমার বাদাম বাটাটা। তো আমি আসলে আপনাদেরকে কাটা কুটাটা দেখাইনি, কারণ ভিডিওটা অনেক বড় হয়ে যায় কাটা দেখাতে গেলে, সেই জন্য কাটা কুটাটা আমি করে নিয়েছি। তবে আপনারা হয়তো বলবেন ঝটপট রেসিপি, তাহলে কেন সব এভাবে দেখাচ্ছে? আপনারা আমার ভিডিওটি সম্পূর্ণ দেখুন, তাহলে বুঝতে পারবেন ঝটপট রেসিপি। আমার টক দইয়ের মধ্যে পানি বের হয়ে গেছে, আমার আর পানি দেওয়া লাগবে না মাংসের ভিতরে, এগুলাই আমার হয়ে যাবে। টক দইটা অ্যাড করেছি। তারপরে দেব আমার সেই তেহেরি মশলাটা।
এখন আমরা যেটা করব, তেলটা ইউজ করব। 2, 3, 4, 5। আমি দুটা তেলে দিচ্ছি। অনেকে কি করে সরিষার তেলের পুরো গন্ধটা সহ্য করে, দুইটা যদি একসাথে মিলাই দেন তাহলে আলাদা একটা সেন্ট হয়। তো আমার এখন এটা 20 মিনিটের জন্য আমি ঢেকে রাখবো। 20 মিনিট পর এটা চুলায় দেবো। তো আমরা ম্যারিনেট করা শেষ, দেখুন ফিরে আসলাম 30 মিনিট পর। আমি এখন এটা ডাইরেক্ট চুলাতে উঠাই দিব। চুলাটা এখন একটু বাড়িয়ে দিব কারণ ব্লকটা আসার জন্য। তো আমরা এখন একটু অপেক্ষা করব। তো দেখুন আমাদের ব্লক এসে গেছে, একদম পুরো গপ গপ করে হতেছে। আমি কিন্তু পানি অ্যাড করা লাগবে না, কারণ আমার মাংস থেকে বের হয়েছে পানি, আবার টক দই মশলা এগুলো তো পানি ছিল। তা এখন আমরা একটু খেয়াল রাখবো যেন নিচে লেগে না যায়, বা বারবার নেড়ে চেড়ে দিয়ে খেয়াল রাখবো। তো এখন আমরা আর একটু এখন ডাকবো না, এরকম ফাঁকা ঢাকা করে রেখে রাখবো আর একটু খেয়াল রাখবো। তো ফিরে আসতেছি আবার 20 মিনিট পর। ফিরে আসলাম, দেখুন অনেকটা ঘন হয়ে গেছে। এখন কিন্তু বারবার নেড়ে ছেড়ে দিতে হবে, নাহলে তলায় লেগে যাবে। এভাবে করে নেড়ে ছেড়ে দিয়ে বারবার নেড়ে ছেড়ে দেবেন। আর একটু লবণটা চেখে দেখবেন সব কিছু ঠিক আছে কিনা। তো আমাদের দেখুন মাংসগুলো আমি ছোটো ছোটো করে কেটেছি। সম্পূর্ণ ঝোল আমি একেবারে শুকাবো না, মাখা মাখা করে নিয়ে আসবো।
তলা নিচে যেন লেগে না যায়, বারবার নেড়ে দিবেন। আমি একটু লবণ চেখে দেখি, আমার সব কিছু ঠিক আছে, পারফেক্ট। আমরা আরেকটু অপেক্ষা করি, 10 মিনিট একটু অপেক্ষা করি ঝোলটা আরও গলানোর জন্য। দেখুন আমরা 20 মিনিট পর ফিরে আসলাম, মাংসটা অনেকটা ঘন হয়ে আসছে আমার যে তেহেরি। এখন আমি দুধ ঢেলে দেবো। দেখুন এই মগে এক মগ দুধ করে রেখেছিলাম, দুধটা এখন আমি ঢেলে দিচ্ছি। এখন আরেকটু আমি এটাকে নেড়ে চেড়ে আরেকটু নরম করে নেব, কারণ তেহেরির মাংস নরম না হলে টেস্ট নাই। একদম তেলের উপর উঠে আসুক, তারপরে গিয়ে আমরা এটা নামিয়ে নেব। এখন আমি পেঁয়াজ বেরেস্তাটা করে নেব। এখানে একটু পেঁয়াজ বেরেস্তা দেবো, কড়াইতে একটু তেল দেবো। তেহেরিতে আলুটা ইউজ করে না, তবে আমার বাসায় খেতে পছন্দ করে আলুটা, তাই আমি দিচ্ছি। আপনারা স্কিপ করলে পারবেন। একটু সরিষাও দিলাম, একটা এই তেলটাও দিব, দোনোটা দিলে একটু গ্রান হবে। তো এই দেখুন একটু দিয়ে এখন আমরা ভেজে নেব। আলুর ভিতরে দেখুন হালকা হলুদের গুঁড়ি, মশলার গুঁড়ি আর মরিচের গুঁড়ি। একটা আলু নিয়েছি আমি কারণ 2 পট চালের করব, আমি অল্প করে করব। আমি আপনাদেরকে ম্যাজিকটা দেখাবো কীভাবে ঝটপট করা যায়। ওটা দিলাম, এখন আস্তে আস্তে একটু ভেজে নেব। 10 মিনিট পর ফিরে আসি। দেখুন আমার আলু বোখরাগুলি আমি ভাজি করে নিয়েছি। আলু, আমি এটাকে আলু বোখরা বলি, আলু বোখরা একটা ফল আছে, এটা আলু আর কি। আমি আলুকে কেটে ভাজি করে নিয়েছি, দেখুন একদম মচমচে করে নিয়েছি। এটা আমি উপর দিয়ে দিব। পেঁয়াজটা কেটে নিয়েছি, আমরা এখন বেরেস্তাটা করে নেব। আস্তে আস্তে নাড়তে হবে। আমি লাল করে নিই 10 মিনিট পরে। বেরেস্তাটা আমার হয়ে গেছে, আমি উঠিয়ে নিয়েছি। একটু চিনি দিয়েছি 1 চামচ, দিয়ে একটু মেখে নিয়েছি। এখন আমি এটা ঢেলে দিব এটার ভিতরে। আমার মা গরুর মাংস বিরিয়ানি মাংসগুলো হয়ে গেছে। দেখুন এখন আমি এটা নামিয়ে নেব একটু পরে নেড়ে চেড়ে। আর যদি আমি ঝোলটা কমাই ফেলি তাহলে বিরিয়ানি তেহেরিটা স্বাদ হবে না। আপনারা আমাকে ক্ষমা দৃষ্টিতে দেখবেন, আমার মুখ দিয়ে শুধু বিরিয়ানি চলে আসে। তেহেরিটার ভিতরে একটু পানি থাকলে ভালো, নাহলে পোলাওটা টেস্ট হবে না। আমরা এখন নামিয়ে নিচ্ছি এই পর্যায়ে। দেখুন একদম কিরকম ঝোল রেখেছি। এখানে আমার 5 কেজি মাংস, আপনারা আপনাদের গরুর মাংস 5 কেজি ওই হিসাব করে আপনারা নামাবেন আর কি। ঠিক আছে। আমি এখানে হাঁড়িতে পোলাওর জন্য পানি দিয়েছি। আমি 2 পট চালের পোলাও করবো, 4 পট পানি আমি সিদ্ধ দিয়েছি এখানে। আর দেখেন এটা আমার হাঁড়ি, এখানে আমি পোলাওর জন্য দিলাম, তেহেরি রান্না করবো, পোলাওটা করে নেবো। এখন হাঁড়িটা একটু শুকিয়ে নিই।
আমি এখন সরিষার তেল দিয়ে করবো তেহারিটা। সরিষার তেলটা দিয়েছি, পেঁয়াজ, কাঁচামরিচ এগুলো একটু ভেজে নেব। আমি এখন চালটা দেবো, আর একটু পেঁয়াজটা লাল হয়ে উঠুক, একটু লাল হয়ে। আমরা এখন চালটা দিব। আমি দেখুন চাল ধুয়ে রেখেছি এখানে 2 পট চাউল। আমরা চালটা একটু ভেজে নেব। আমি কিন্তু পানে চিনি গুঁড়া চাউলটা ইউজ করেছি। এখন হাঁড়িতে লেগে যাচ্ছে, একটু সুন্দর গ্রানও বের হয়েছে। এই পর্যায়ে আপনারা বুঝে নেবেন যে এটাতে পানি অ্যাড করতে হবে। তো আমি এর ফাঁকে আমার তেহেরির মাংস থেকে একটু ঝোল উঠিয়ে রেখেছিলাম, আমি সেটা এখন দিচ্ছি। আপনারাও এটা দেওয়ার চেষ্টা করবেন, দেখবেন স্বাদটা আর একটু দ্বিগুণ বেড়ে যাবে। এটা দিয়ে কিছুক্ষণ নেড়ে তারপর পানিটা অ্যাড করে দেবো। এখন আমি পানিটা অ্যাড করে দিচ্ছি। আমি তো আগেই পানিটা হাঁড়িতে দিয়েছিলাম। এখানে কিন্তু আমি জাস্ট 2 পট চালের পোলাও চাল নিয়েছি, আর মাংস নেব আমি। তো এখন এই পর্যায়ে একটু ব্লক আসুক, 10 মিনিট ঘোড়া দেওয়া থাকবে। লবণটা একটু চেখে দেখি। তো দেখুন আমার পানি শুকিয়ে গেছে, আমি এক পাশ চেপে দিয়েছি হালকা করে। এখন 5 মিনিট একটু অপেক্ষা করে উপর পাশটা একটু উল্টিয়ে দেবো। আর আমি দেখুন আলু বুখারা দিয়েছি, এই যে আপনি ভিডিও করতে আমি ভুলে গেছি, এই আলু বুখারাগুলো দিয়েছি 5-6টা।
দেখুন আমি উল্টিয়ে দিচ্ছি। আমি আসলে মাংস দেওয়ার ভিডিওটা করতেই ভুলে গেছি, আপনাদের জল দেওয়া, তবুও আপনাদের সুবিধার্থে আমি বলে দিচ্ছি। এই বাটিতে এখানে আমি 1 কেজি মাংস দিছি, এই বাটিতে নিয়ে। এখানে 2 পট চাউলের সাথে এরকম 1 কেজি গরুর মাংস রান্না করা। তেহরির ভিতরে আমি দিয়েছি, কারণ তেহরিতে মাংস না দিলে টেস্ট হয় না। দেখুন মোটামুটি তুলতুলে হয়ে আসছে। একটু পিঠটা একটু এ করে দিলাম। ভিডিওটা কিন্তু আপনারা না টেনে পুরোটাই দেখবেন, তাহলে গোপন টিপসটা বলতে পারবেন। আমি আপনাদেরকে এখন ভিডিওর লাস্ট দিয়ে দেখিয়ে দেবো। আর 5 মিনিট একটু অপেক্ষা করি কমপ্লিট। এখন আমরা উল্টিয়ে দেবো, কিন্তু তার আগে এখানে একটু সরিষার তেল অ্যাড করবো, যাতে একটু ঝাঁঝালো গ্রান লাগে। সরিষার তেলের বেশি না, একটু। এবার আমরা উল্টিয়ে উল্টিয়ে দেবো। দেখুন একদম পারফেক্টভাবে হয়ে গেছে, চমৎকার হয়েছে। আমরা এখন নামিয়ে ফেলবো ভিউয়ার্স। চলুন, আপনারা হয়তো বলতে পারেন তেহেরির রং সাদা, আমারটা হলুদ হলো কেন? আমি আসলে একটু হলুদ ইউজ করেছি, একদম সাদা আমার কাছে দেখতে ভালো লাগে না। তো চলুন আমাদের রান্নাটা শেষ। তো দেখুন ভিউয়ার্স, আমার তেহেরিটি মানে সম্পূর্ণ হয়ে গেছে একদম পারফেক্টভাবে। আমি এখন আপনাদেরকে এখানে দেখাচ্ছি। দেখুন আলুগুলো একদম নরম নরম হয়ে গেছে। তো আপনারা বাসায় করে খাবেন, খেয়ে জানাবেন। তো অনেকে হয়তো আমাকে বলবেন, আমি একবারও বলেছি যে হলুদ হলো কেন। আসলে আমি সাদা আমার কাছে দেখতে অতটা ভালো লাগে না, আমি এই জন্য একটু হলুদের কালার দিয়েছি, হলুদটা ইউজ করেছি। আপনারা চাইলে যদি সাদা হতো তাহলে হলুদটা একদম ইউজ করবেন না, তাহলে একদম দবদবে সাদা হবে। আমার টেস্টটা তেহেরির মতো, বাট কালারটা আসছে বিরিয়ানির। টেস্টটা সব কমপ্লিট তেহেরির হয়েছে, কালারটা বিরিয়ানি আসছে। তো দেখুন একদম তুলতুলে হয়েছে। দেখুন আমার আবার আলুও দিয়েছি, আমি বললাম না বাসায় আলুটা খেতে পছন্দ করে।
আপনারা আলু খেতে না চাইলে স্কিপ করবেন, এটা আপনাদের ইচ্ছা। শুধু মাংস দিয়ে করবেন। শুধু মাংসটা সাদা সাদা একদম ইয়ে থাকে, আমার কাছে অত ভালো লাগে না, তো এই জন্য আলুটা ইউজ করছি। তো দেখি কেমন হয়েছে। তো আমি একটু লেবু দিয়ে সাজিয়ে দিচ্ছি, করে খাবেন। তো কেমন হয়েছে জানাবেন আমাকে। তো ভিউয়ার্স, আমার ভিডিওটি যদি ভালো লেগে থাকে প্লিজ আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেবেন, পাশে থাকা ঘন্টা বাজিয়ে দেবেন যেন আমার নতুন ভিডিও দেওয়া মাত্র আপনারা পেয়ে যান। আর যারা আমার পুরাতন ভিউয়ার্স অলরেডি আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করেছেন তাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ ভিউয়ার্স। তো আপনাদের মাঝে ফিরে আসবো কুকিংয়ের আরও নতুন নতুন ভিডিও নিয়ে, বিউটি টিপস নিয়ে। সে পর্যন্ত আপনাদের ভালো থাকা, সুস্থ থাকা কামনা করে আজকের মতো Nilpori cook and beauty থেকে এখানেই বিদায় নিলাম।
বিদায়, আল্লাহ হাফেজ ভিউয়ার্স।
আমাদের ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট করে আপনার মতামত দিন। সাথে থাকার জন্য সাবস্ক্রাইব করুন এবং বেল বাটনটিতে ক্লিক করুন।